আজকে আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি গণিত প্রকাশ দশম শ্রেণী, কষে দেখি দুই। তাহলে এই কষে দেখি দুইয়ে আমাদের কি অঙ্কগুলি করতে হবে? সরল সুদ কষা। এই সরল সুদ কষার সম্বন্ধে তোমাদের সাধারণ আইডিয়াই প্রথম ক্লাসে আমরা দিয়েছি, তারপরে দ্বিতীয় ক্লাসেও কিছুটা দিয়েছি। আজকের কষবো কষে দেখি দুই। ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওগুলি দেখতে ভালো লাগবে। তাহলে দেখো প্রথমেই কি আছে, দেখো কষে দেখি দুইয়ে প্রথমেই একের দাগে আছে। দেখো দুই বন্ধু একসঙ্গে একটি ছোট ব্যবসা চালাবার জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে একটি ব্যাংক থেকে পনেরো হাজার টাকা ধার নিলেন। চার বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে হিসাব করি। তাহলে বারো পার্সেন্ট সরল সুদের হারে পনেরো হাজার টাকা চার বছরের জন্য ধার নিয়েছেন, তাদের কত টাকা সুদ দিতে হবে? তাহলে দেখো এটা হচ্ছে এক। তাহলে কষে দেখি দুইয়ের একের অঙ্ক। তাহলে এখানে দেখো আমাদের কি কি আমরা পেয়েছি, মানে পি সমান কি আসল, তাহলে আসল পেয়েছি কত? পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। আর পেয়েছি, আর সমান কত পেয়েছি আমরা? না বারো পার্সেন্ট। টি পেয়েছি, টি সমান কত? চার বছর, টি সমান কত? চার বছর। সময় পেয়েছি টি সময়, সুদের হার আসল। আমাদের বের করতে হবে বড় আই, মোট সুদ। বড় আই সমান কি না মোট সুদ, এইটা বের করতে হবে। তাহলে আমরা কি শিখে এসেছি না বড় আই সমান পি আর টি বাই একশো। তাহলে পি সমান কত? পনেরো হাজার, আর সমান কত? বারো পার্সেন্ট, টি সমান কত? চার, বাই কত? একশো। তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম। তারপরে দেখো পনেরো চারে ষাট, তাহলে ছশো, ছশো গুণ বারো, বারো শূন্য শূন্য বারো শূন্য শূন্য বারোশো বাহাত্তর, তাহলে সমান কত? সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা। তাহলে এখানে ভাষা লিখিয়ে এসো, অতএব তাদের চার বছর পরে, চার বছর পরে ব্যাংকে সাত হাজার দুশো টাকা সুদ দিতে হবে, সাত হাজার দুশো টাকা সুদ দিতে হবে। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এবার দুইয়ের অঙ্কটি দেখো, দু হাজার পাঁচ সালের পয়লা জানুয়ারি থেকে সাতাইশে মে পর্যন্ত বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদের হারে দু হাজার টাকার সুদ কত হবে নির্ণয় করি। তাহলে দেখো দু হাজার পাঁচ সালের সুদ কষার অঙ্কে তোমাদের একটু দিনের হিসাব টিসাব এগুলো শিখতে হবে। তাহলে দেখো দুইয়ের দাগের অঙ্ক, তাহলে দুইয়ের দাগে প্রথমে দেখো দু হাজার পাঁচ সালকে আমরা চার দিয়ে ভাগ করি, চার পাঁচে কুড়ি শূন্য শূন্য পাঁচ নামলো, চার একে চার, ভাগ যাবে না, সুতরাং এটা লিপিয়ার নয়। যদি ভাগ চলে যেত তাহলে এটা লিপিয়ার হতো, যদি লিপিয়ার হতো তাহলে বৎসরটি গণনা করতাম আমরা তিনশো ছেষট্টি দিনে, তিনশো ছেষট্টি দিনে। তাহলে দেখো বলেছে কি পয়লা জানুয়ারি থেকে, তাহলে পয়লা জানুয়ারি থেকে পয়লা জানুয়ারি থেকে সাতাইশে মে, তাহলে পয়লা জানুয়ারি থেকে সাতাইশে মে, তাহলে পয়লা জানুয়ারি, জানুয়ারি মাস কত দিন? জানুয়ারি মাস একত্রিশ দিন, তাহলে একত্রিশ দিন। ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে, যেহেতু এটা লিপিয়ার নয় আঠাশ দিন থাকবে, লিপিয়ার হলে আমরা উনত্রিশ দিন ধরতাম ফেব্রুয়ারি। তাহলে মার্চ মাস, মার্চ মাস একত্রিশ দিন, তারপরে এপ্রিল মাস, এপ্রিল মাস তিরিশ দিন, এবার মে মাস সাতাশ তারিখে তুলব, সুতরাং সাতাশ তারিখে ধরবো ধরবো না, আমরা ছাব্বিশ দিন ধরবো, ছাব্বিশ দিন পর্যন্ত সুদটা পাবো আমরা। তাহলে মোট হলো সাত একে আট, আট ষোলো একে সতেরো, তাহলে সাত একে আট, আট আট ষোলো একে সতেরো, তাহলে দেখো আট দুয়ে দশ ছয় ষোলো ছয়, আট একে নয় একে দশ ছয় ষোলো ছয়, হাতের এক তিন তিন ছ তিন ন দুই এগারো তিনে চোদ্দো, তাহলে একশো ছিচল্লিশ দিন। কত? একশো ছিচল্লিশ দিন। এবার দেখো আমরা শিখে এসেছি দিনকে কি করে বছর করব না, দেখো একশো ছেচল্লিশ দিন সমান তাহলে একশো ছিচল্লিশকে আমরা তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করব। কেন না তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। তাহলে যদি কাটাকাটি করি, দেখো তিয়াত্তর দিয়ে যদি কাটি, তিয়াত্তর দুইয়ে তিয়াত্তর পাঁচ সমান দুইয়ের পাঁচ বছর সমান কত? দুইয়ের পাঁচ বছর। এবার সময়টা পেয়ে গেলাম আমরা। তাহলে দেখো কী কী পেয়েছি আমরা, তাহলে পি সমান দু হাজার, আসল দু হাজার টাকা, আর সমান কি পেয়েছি ছ পার্সেন্ট, টি সমান কি পেয়েছি না দুইয়ের পাঁচ বছর, দুইয়ের পাঁচ বছর। আর মোট সুদ বড় আই সমান আমাদের বের করতে হবে। তাহলে বড় আই সমান তাহলে পিআরটি বাই একশো, পিআরটি বাই একশো সমান পি মানে কত দু হাজার, আর সমান কত ছয়, আর দুই নিচে পাঁচ, আর নিচে তো এই যে একশো আছে গুণ একশো। এবার দেখো এই দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, এবার পাঁচ চারে কুড়ি কেটে দিলাম, তাহলে দেখো ছ চারে চব্বিশ দুই আটচল্লিশ টাকা। কত টাকা? আটচল্লিশ টাকা। তাহলে অতএব নির্ণেয় সুদের পরিমাণ, নির্ণেয় সুদের পরিমাণ আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা। এবার দেখো তিনের দাগের অঙ্কটা কি আছে, বার্ষিক আট পূর্ণ একের তিন পার্সেন্ট সরল সুদে নশো ষাট টাকার এক বছর তিন মাসের সবৃদ্ধি মূল কত হবে নির্ণয় করি। বার্ষিক আট পূর্ণ একের তিন পার্সেন্ট সরল সুদে নশো ষাট টাকার এক বছর তিন মাসের সবৃদ্ধি মূল কত হবে নির্ণয় করি। তাহলে দেখো তিনের দাগের অঙ্কটা বলেছে, তাহলে এটা একটু অন্যরকম করি এসো। তাহলে প্রথমে দেখো, প্রথমেই আমরা এক বছর তিন মাস, এক বছর তিন মাস, মাসকে বছর করতে হলে বারো দিয়ে ভাগ করতে হবে সমান, তাহলে এক যুক্ত তিন মাসকে বছর, মাসকে দিনকে বছর করতে হলে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করতে হবে, আর মাসকে বছর করতে হলে বারো দিয়ে ভাগ করতে হবে। তাহলে তিন একে তিন, তিন চারে, তাহলে এক পূর্ণ একের চার বা চার একে চার পাঁচের চার বছর, পাঁচের চার বছর। সময়টা আমাদের বেরিয়ে গেল। এবার দেখো আমরা এটা একটু অন্যরকম নিয়মে করব, ঐকিক নিয়মে করব আমরা। তাহলে ঐকিক নিয়মে করলে আমরা তাহলে আসল সময় আর সুদ, তাহলে আসল সময় আর সুদ, তাহলে আসল কত একশো, সময় কত এক বছর, সুদ কত আট পূর্ণ একের তিন পার্সেন্ট, আট পূর্ণ একের তিন আট তাহলে তার পঁচিশের তিন পার্সেন্ট, পঁচিশের তিন পার্সেন্ট। তারপরে কি না নশো ষাট টাকা, এই যে পাঁচের চার বছর সুদের পরিমাণ কত হবে আমাদের বের করতে হবে, সুদের পরিমাণ কত আমাদের বের করতে হবে। তাহলে এবার দেখো, তাহলে একশো টাকা এক বছরের সুদ পঁচিশে তিন টাকা, পঁচিশে তিন টাকা। এবার দেখো তাহলে এক টাকার এক বছরের সুদ পঁচিশে তিন, নিচে একশো দিলাম আমরা। এবার দেখো নশো ষাট টাকার, নশো ষাট টাকার পাঁচের চার বছরের সুদ, তাহলে পঁচিশের তিন গুণ একশো গুণ নশো ষাট গুণ পাঁচের চার। তাহলে দেখো আমরা যদি কাটি তাহলে পঁচিশ চারে একশো, এবার চার দুয়ে আট, চার দুয়ে আট, তাহলে চার দুই আট হলে ষোলো, চার চারা ষোলো শূন্য, আবার চার ছ চব্বিশ ষাট, আবার দেখো তিন কুড়ি ষাট, তাহলে কি থাকলো আমাদের কুড়ি পাঁচে একশো, কি থাকলো কুড়ি পাঁচে একশো। তাহলে কুড়ি পাঁচে একশো আমাদের কি বলেছে না সবৃদ্ধি মূল, মানে আসল এবং সুদ বা সুদ আসল কত। তাহলে অতএব এক বছর তিন মাসে, এক বছর তিন মাস পরে সবৃদ্ধি মূল হবে, সবৃদ্ধি মূল হবে তাহলে নশো ষাট যোগ একশো সমান হাজার ষাট টাকা, হাজার ষাট টাকা।
তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে কিভাবে এই তিনের অঙ্কটি হলো। চারের দাগের অঙ্কটি দেখো, উৎপলবাবু তার জমি চাষের জন্য সমবায় ব্যাংক থেকে ছ পার্সেন্ট সরল সুদের হারে তিন হাজার দুশো টাকা দু বছরের জন্য ধার নিলেন। দু বছর পরে সুদে আসলে তাকে কত টাকা শোধ করতে হবে হিসাব করে লিখি। তাহলে দু বছর পরে তাকে সুদে আসলে কত টাকা হিসাব করে দিতে হবে লিখি। তাহলে এখানে বলেছে কি না দেখো, তাহলে পি আসল সমান কত না পি আসল সমান তিন হাজার দুশো টাকা, তিন হাজার দুশো টাকা। আর সুদের পার্সেন্ট সমান কত? ছ পার্সেন্ট। কত পার্সেন্ট? ছ পার্সেন্ট। টি সময় দু বছর। আমাদের প্রথমে বের করতে হবে বড় আয় সমান মোট সুদ, মোট সুদ কত, মোট সুদ কত। তাহলে দেখো এখান থেকে যদি আমরা বের করি তাহলে বড় আয় সমান পি আর টি বাই একশো, পি আর টি বাই একশো। তাহলে পি সমান কত? বত্রিশশো। আর সমান কত? ছয়। টি সমান কত? দুই। আর নিচে একশো। তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম আমরা, তাহলে ছ দুয়ে বারো। তাহলে বত্রিশকে যদি বারো দিয়ে গুণ করি আমরা, দু দুয়ে চার, দু তিনে ছয়, এক দুয়ে দুই, এক তিনে তিন, তাহলে চার আট তিনশো চুরাশি টাকা। কত টাকা? তিনশো চুরাশি টাকা। তাহলে এটা সুদের পরিমাণ। কিন্তু আমাদের বলেছে অঙ্ক কি না সুদ আসল কত দিতে হবে তাকে, সুদে আসলে তাকে কত টাকা শোধ করতে হবে। অতএব তাকে সুদে আসলে তিন হাজার দুশো যোগ তিনশো চুরাশি, তাহলে তিন হাজার দুশো, তাহলে চার আট পাঁচ তিন, পঁয়ত্রিশশো চুরাশি টাকা শোধ করতে হবে। পঁয়ত্রিশশো চুরাশি টাকা শোধ করতে হবে, করতে হবে। এবার পাঁচের দাগের অঙ্কটা দেখো, বার্ষিক পাঁচ দশমিক দুই পাঁচ সর পার্সেন্ট সরল সুদের হারে শোভাদেবী একটি ব্যাংক থেকে কিছু টাকা ব্যাংকে কিছু টাকা জমা রাখেন। দু বছর পর তিনি সুদ হিসাবে আটশো চল্লিশ টাকা পেলেন। তিনি কত টাকা জমা রেখেছিলেন হিসাব করে লিখি। কত টাকা জমা রেখেছিলেন হিসাব। তাহলে দেখো এটা যদি ঐকিক নিয়মে আমরা দেখাই তাহলে সুদ, সময় আর আসল। তাহলে সুদ কত? পাঁচ দশমিক পাঁচ, সময় এক, আসল কত? একশো। দেখো এই যে কথাটা এখানে আছে তোমরা বুঝে নাও ভালো করে, বার্ষিক পাঁচ দশমিক দুই পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে, তাহলে এই কথাটার মানে এইটা লিখছি আমরা, তাহলে পাঁচ দশমিক দুই পাঁচ, তাহলে পাঁচ দশমিক দুই পাঁচ এক বছর একশো। তারপরে কি আছে না আটশো, কত টাকা সুদ পেয়েছেন না আটশো চল্লিশ টাকা, সময় কত দু বছর, আসল কত আমাদের বের করতে হবে, আসল কত আমাদের বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা অঙ্কটা শুরু করি এসো। তাহলে যদি ঐকিক নিয়মে আমরা অঙ্কটাকে লিখতে যাই তাহলে প্রথমে আমাদের লিখতে হবে দেখো পাঁচ দশমিক দুই পাঁচ টাকা সুদ পায় এক বছরে, আসল যখন আসল যখন একশো টাকা। এবার দেখো এক টাকা সুদ পায় এক বছরে, আসল যখন তাহলে একশো বাই পাঁচ দশমিক দুই পাঁচ টাকা। এবার আমাদের কত আটশো চল্লিশ টাকা, তাহলে আটশো চল্লিশ টাকা সুদ পায় ক বছরে, এই যে সময় কত দুই, তাহলে দু বছরে, তাহলে দেখো একশো গুণ আটশো চল্লিশ গুণ দুই বাই পাঁচ দশমিক দুই পাঁচ। এই দশমিকটা তোলার জন্য উপরে একটা একশো গুণ করতে হবে, গুণ করে দিলাম আমরা। এবার দেখো পাঁচে যদি কাটি তাহলে পাঁচ দুয়ে দশ শূন্য, পাঁচ একে পাঁচ শূন্য, পাঁচ পাঁচা পঁচিশ। আবার যদি পাঁচে কাটি দেখো পাঁচ চারা কুড়ি, তাহলে পাঁচ দুয়ে দশ পাঁচ একে, এবার একুশ চারে চুরাশি আর চল্লিশ, তাহলে দেখো এখানে চার চারা ষোলো একশো ষাট আর তিনটা শূন্য, তাহলে চার চারা ষোলো আর একশো আর একটা শূন্য, তাহলে ষোলো হাজার টাকা। কত হাজার টাকা না ষোলো হাজার টাকা। এবার দেখো আমাদের, এবার আমাদের ভাষাটি লিখতে হবে, অতএব অতএব শোভা দেবী শোভা দেবী ব্যাংকে ষোলো হাজার টাকা জমা রেখেছিলেন, জমা রেখেছিলেন, জমা রেখেছিলেন। তাহলে দেখো আশা করি তোমরা বুঝতে পারলে এই অঙ্কটি কীরকম হলো।